আচ্ছা, গুড নুন। এখন বাজে বারোটা পনেরো। আজকে হচ্ছে তিরিশ তারিখ, আজকে হচ্ছে মঙ্গলবার। প্রচণ্ডই গরম আজকে, নাকি সব থেকে তাপমাত্রা বেশি সব থেকে। আর এখন এত তাপ দিচ্ছে, থাকা যাচ্ছে না, কিন্তু কাচতে এসছি রোদে, কিছু করার নেই, কাচতে হবে। সানসেটের তলায় বসে কাচবো, কেচে মিলবো। ওখান থেকে এতক্ষণ রান্না বেশি নিয়ে হাঁপিয়ে গেছি, উঠে এলাম সিঁড়ি দিয়ে। মেশিনের যেটা সেই জালটা থাকে না, মাজছিলাম, নোংরা হয়েছিল, বাসন মাজলাম, কটা বাসন ছিল পরিষ্কার করলাম, দিয়ে এখন এখানে এলাম। এটা করে জল ভরবো, তারপর চান করবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর Reshmi daily vlog সবাইকে সুস্বাগত। সবাই সাবধানে থাকো, কেমন আছো বলছি না, সবারই শরীরটা ভালো না, অনেকেরই। সবাই সাবধানে থাকবে। বড় হাজব্যান্ড অফিসে বেরিয়ে গেছে, ওকে আজকে আজকে হাঁসের ডিম নিয়ে রগড় হয়েছে। হাঁসের ডিম কিছুতেই সেদ্ধ হচ্ছে না, দুখানা হাঁসের ডিম তাকে এ করে দিয়ে আবার মায়ের থেকে পোলট্রি ডিম এনে, মাই হাঁসের ডিম দিয়েছিল, মাকে মাকে একদিন দিয়েছিল, মায়ের ডিম দেখে এনে সেদ্ধ হবে কিনা, মাও ডিম সেদ্ধ বসিয়েছে, আর না হলে তাকে টাকা টাকা দেবে না। যাই হোক, হাঁসের ডিম তো হাঁসের ডিম করতে গিয়ে আমার অনেক লেট হয়ে গেছে। আবার মায় আমার একটা একটা মুরগির ডিম ছিল না, আবার মায়ের থেকে একটা মুরগির ডিম নিয়ে এসে ওকে অমলেট করে ঝাল করে দিলাম, দিয়ে অফিসে নিয়ে গেল। মাসের একদম শেষ, আজ তিরিশ তারিখ, কালকে এক তারিখ, কালকে পয়লা মে, কালকে বুধবার, কালকে এই ভিডিওটা হচ্ছে পোস্ট হবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, চোখ রাখো। আর কী কাজকর্ম শেয়ার করবো, এত গরমে কিচ্ছু ভালো লাগছে না, মানে চুপচাপ পাখার তলায় চুপচাপ বসতে হলে তবেই শান্তি। আর হাওয়া দিচ্ছে, জানলা খোলা আছে, হাওয়া দিতে হাওয়াটা দিচ্ছে, গেঞ্জিটা নড়ছে, দেখো হাওয়া দিচ্ছে, হাওয়াটা আছে কিন্তু প্রচণ্ড তাপ, প্রচণ্ড। তো চলো দেখে থাকো। তো যাদের বাড়িতে এসি আছে তারা এখন থেকে এসি চালিয়ে দিয়েছে, সব জানলা বন্ধ। দেখো রোদ, দেখো রোদের অবস্থা দেখো। এই আমাদের এখানে কটা গাছপালা আছে, এটাই শান্তি। রোদ দেখো, এই এইখানটার মধ্যে এই ছাওয়াতে এখান থেকে এতটার মধ্যে বসে কাচবো। কেচে ওখানে কল আছে, জল তুলে দুবার নিয়ে আসতে হবে, এসে দিয়ে মেলে দিতে হবে। গাছের গাছগুলো যেমন কারণ সেই ঝিমিয়ে মতো গেছে, এত রোদের তেজ। তো সব কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর আমি রোদের মধ্যে রোদের মধ্যে ছিলাম না, আমার ভালোই লাগছে। একদম ভেতরে এত সর্দি হয়ে গেছে, ঠান্ডা লেগে গেছে ভেতরে, রোদ লাগছে, অতটা অসুবিধা হচ্ছে না। দেখো জামা ধুয়ে মেলে ভিডিও আর এম ফ্যামিলিতে ছেড়ে দিয়েছি, তোমরা গিয়ে দেখে নাও ঝটপট করে। অনেকক্ষণ ছেড়ে দিয়েছি, দশটার সময় ছেড়ে দিয়েছি। আর এখন আমি চান করতে যাবো, কারণ ট্যাঙ্কের জল প্রচুর গরম হয়ে যাচ্ছে এখন। মানে কেচে এলাম, হালকা হালকা গরম হয়ে মানে অনেকটাই গরম হয়ে গেছে। বা চান করে তারপর খাবারের জল তুলতে হবে, নাহলে প্রচণ্ড লেট হয়ে যাবে, আর জল প্রচুর হিট হয়ে যাবে। কালকে গা ধুয়ে শুইনি, ম্যাক্সি চেঞ্জ করে শুয়েছি। এত রাতে কষ্ট হচ্ছে মানে বলার কথা না, কিন্তু ভেতরটা তো আর মানছে না, গলা ব্যথা, নাকে নাক পুরো ভারী হয়ে আছে, সর্দি, গলা ব্যথা।
মানুষ কোন দিকে যাবে, এরম গরমেও পারছে না, আবার না গা ধুলেও হবে না। তো চলো পরে কথা বলছি আবার। আমি আমি চা দিয়ে দুটো রুটি ছিল, মায়ের কাছে চা আনতে চা খেতে গেছিলাম, রুটি খেলাম। আর ওকে তো কালকে আলু চচ্চড়ি ছিল, নিলাম পুরো রাত্রেবেলা তো রান্না করি, রাত খাওয়ালে পুরো ভালো থাকে। গরম করলাম, আলু চচ্চড়িটা অনেকটা ছিল, ওকে দিয়ে চানাচুর মুড়ি দিয়ে ও খেয়ে গেল। আর আমি চা চা রুটি খেয়ে নিয়েছি। কালকে অনেকটা ভাত ছিল বলে রুটি খাইনি আমি, আমার ও ওর ভাগের তো রুটি খেয়ে নিয়েছে, আমি খাইনি, রেখে দিয়েছিলাম। তো আজকে আর বিছানার চাদর টাদর কাচতে হবে, তো আজকে উঠিয়ে দেবো, কালকে চাদর কাচতে হবে, চাদর বালিশের ওয়ারগুলো কাচতে হবে। তো চান তো করা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো মাথায় এতটা জল দিয়েছি, না হলে মরেই যাবো আমি। তখন মা মায়ে ভুলে যাই, চান করি মাথায় জল দিতে ভুলে যাই। এত পর্যন্ত মুখটা পর্যন্ত হয়েছে, মাথাটাতে জল দিলাম এত গরমে। আর তো চলো জলটা নিয়ে আসি, আর মায়ের মায়ের থেকে একটু তরকারি নিয়ে আসি। বললাম না হাঁসের ডিমটা হয়ে গেছে, ওর জন্য মুরগির ডিম একটা নিয়ে এসেছিলাম, ও ঝাল করে দিয়েছি। আমার জন্য কিছুই নেই, আলুর ঝোল পড়ে আছে, ভাত পড়ে আছে। তো মায়ের থেকে কিছু নিয়ে আসি আর জলটা ভরে নিয়ে আসি, তারপরে অনেক কাজ আছে। তো চলো দেখে থাকো আজকের ভিডিও, ভালো লাগবে। আর প্রচণ্ড গরম, বেশি কাজ হয়তো শেয়ার করতে পারবো না, যেইটুকুই শেয়ার করবো তোমাদের সাথে শেয়ার করছি। কথা বলে বলি এখন যাবে এই গরমের দুটো মাস, প্রচণ্ড হিট। তারপর যদি কাজ পাই তো শেয়ার করবো। চলো এই ছাদে যেগুলো মিলেছে হয়তো এক্ষুনি শুকিয়ে গেছে, জল জল হয়তো ঝরে গেছে দশ কুড়ি মিনিটেই। তো ভাবছি ভেতরে করে দিয়ে ওই বাড়ি চলে যাবো নাকি ভাবছি, মানে রোদে তো হিট হয়ে যাচ্ছে, ওই বাড়িতে গেলে এখন আধ আধ এক ঘন্টা দাঁড়াতে হবে। বরঞ্চ ওগুলো ওগুলো ভেতরে করে দিয়েই ব্যারেল নিয়ে তারপর যাবো। চলো আর পারা যাচ্ছে না এই গরমে। চলো দরজাটা বন্ধ করে দিই, আগে পায়ের জুতোটা পরি, নাহলে হাঁটা যাবে না। পায়ের জুতোটা পরি, গেটটা খুলি, এবার চলো ছাদে যাই। প্রচণ্ড হিট, গরম, আর এই ছাদে ওঠানামা করতে করতেই হানো হাঁপিয়ে যাচ্ছি। একে তো গরম, শরীরটা ভালো না, তার মধ্যে আবার হাঁটতে এরকম করতে করতেই হাঁপিয়ে যাচ্ছি। ভেতরে করে দিই, অনেকটাই শুকিয়ে গেছে। বাবা জল ঝরে গেছে, সব জল ঝরে গেছে। এই যে সব জল ঝরে গেছে, হাফ শুকিয়ে হাফ শুকিয়ে গেছে, সব এখানে মিলে দিয়েছি। আর এই প্যান্টটাও রাতে পরে শোয়, হাফ প্যান্টটা, এটা হাফ ভিজে হাফ শুকনো, নিচে চলে যাই, আবার আবার আসতে হবে। আর রাতে বিকেলে আসি। তো চলো তলায় নেমে যাই, এবার জল ভরতে হবে। এত গরম, এখন জল ছাড়া কিছুই খাওয়া যাচ্ছে না, তো জলটা এখন গরম হয়ে যাচ্ছে, জল ফিল্টার তলায় জল গরম হয়ে যাচ্ছে।
খেয়ে শান্তি নেই, গরম হয়ে যাচ্ছে। এটা মায়ের বোতল, কালকে ফ্রিজ থেকে জল নিয়ে এসেছিলাম, তো চলো দিয়ে দেবো। এই যে ব্যারেল নিয়ে নিয়েছি, জল ভরতে যাব। তো চলো বিছানার চাদরটা কেচে মানে পাতবো, তার জন্য কাঁচা অলরেডি হয়ে গেছে। আর বালিশের ওয়ারগুলো চেঞ্জ করব, তো বালিশের ওয়ারগুলো দেখো চেঞ্জ করে নিচ্ছি, আর চাদরটাও চেঞ্জ করে নিচ্ছি। কাঁচা চাদর আর বালিশের ওয়ার শুতে যা সুন্দর লাগে, তো কি বলবো। তো চলো এই কাজ বাজটা তো শেয়ার করতেই হবে, ঘরে বিছানাপাতি গোছানো টিপটপ করে রাখা এগুলো তো করতেই হবে। আর বালিশের ওয়ারগুলো এখন ঘামে পুরো সাদা সাদা হয়ে যাচ্ছে, দুদিন অন্তরই কাচতে হচ্ছে, ধুতে হচ্ছে। আর নোংরা হয়েছিল উঠিয়ে দিয়েছি। এবার চলো চাদরটা পেতে নিই, বালিশের ওয়ারগুলো আটকে নিচ্ছি। আর এই বালিশটা হচ্ছে তো ভেতরটা একটুখানি ফুটো মতো হয়ে গেছে, হুলো বেরিয়ে যাচ্ছে, কোনো ওয়ারের মধ্যে আবার একটা ভালো ওয়ার পরিয়ে দিলাম, কেন ওই ওয়ারটা আর খোলা যাবে না। দেখলাম ওয়ার খুলতে গিয়ে দেখলাম সাদা সাদা হুলো ভেতরে অনেকটা হচ্ছে পড়ে আছে, ওই জন্য আর না ভেতরে ভালো ওয়ারটা লাগিয়ে দিলাম। তো চলো চাদরটা আবার পেতে নিই টান টান করে, ঘরটা সৌন্দর্য লাগবে। তো চলো দেখতে থাকো আজকের ভিডিও। দেখতেই পেলে বিছনা চাদর মাদর করলাম। আর আমরা পাঁচ বালিশের দুটো ওয়ার কিনতে হবে, পাঁচ বালিশের ওয়ার হ্যাঁ কিনেছিলাম, পাঁচ বালিশের দুটো ওয়ার কিনতে হবে, অনেক কিছু কেনার আছে, এক্সট্রা ইনকাম তো নেই, একটাই মাইনের মধ্যে চলতে হবে সারা মাস, এক্সট্রা ইনকাম নেই, তো কিনবো। আর জল ভরে নিয়ে চলে এসেছি, মায়ের থেকে লাউয়ের তরকারি নিয়ে চলে এসেছি, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে আমার। বিশ্বাস করো জল এত গরম খেতে তো পাচ্ছি না, একদম জল হিট হয়ে গেছে, মানে এর সাথে ফ্রিজের হালকাটা জল মেশালে তবে খাওয়া যাবে। আর সমস্ত কাজ সেরে নিয়েছি, আর আর ডিমের ঝোলের আলু দিয়ে আর লাউয়ের তরকারি মায়ের থেকে নিয়ে এসেছি, খেয়ে নিলাম ভাত, অল্প করে ভাত খেয়েছি, খেতে ইচ্ছা করছিল না। খুব শিগগির মানে তাড়াতাড়ি যে রুটি হচ্ছে টিফিন করলাম, আর খেতে ইচ্ছা করছিল না, কিন্তু খেতে তো হবে, এখন ওই বাড়ি যাবো, এখানে এখানে থাকবো না। আর সমস্ত বাসন তো তখন একবার মেজেছি, পরিষ্কার করলাম বললাম, আবার এখন কটা কড়া ছিল, খুন্তি ছিল, কড়ার ঢাকনা ছিল, এটা আমার যেটা খেলাম সেই থালাটা ছিল, ওগুলো মেজে চলে এসেছি। ঠিক তিনটে বাজবে, ওই বাড়ি চলে যাব।
আর চলো, অনেক কাজকর্ম তো শেয়ার করলাম, এখন আর ওসব জানলা দরজা বেশি মোছা যাবে না ঘন ঘন। চলো লাঞ্চ হয়ে গেছে, পরে কথা বলছি আবার।
গুড ইভিনিং, এখন বাজে নটা। তো দেখো আলুর দম হচ্ছে, আলুর দম আর লুচি। তো আলুর দম হচ্ছে ধনে পাতা, টমেটো, আদা, জিরে দিয়ে তৈরি করা হচ্ছে, মাই করছে। আর আলুর দম আলু হচ্ছে দিদা কেটে দিয়েছে। আর লুচি আর লুচি হবে টিফিনের মতো করে হচ্ছে লুচি হবে টিফিনের মতো করে। তো রাতের হচ্ছে জল ঢালা ভাত হবে মায়ের কাছে, আর সকালে ভাত হয়েছে জল ঢেলে দিয়েছে, আর লুচি কটা হবে তার জন্য টিফিনে খাওয়ার মতো। আলুর দমটা ভালোই হয়েছিল খেতে, আর তার সাথে লুচি।
তো বন্ধুরা ওই বাড়িতে হচ্ছে বিকেলে গল্প করতে করতে এসিতে শুয়েছি আজকে। আজকে প্রচণ্ড যেহেতু গরম ছিল, এসিতে শোয়ার পর উঠেছি আটটার সময়, চা করে দিয়েছে, চা করে আটটার সময় খেয়েছি। তারপর ময়দা মাখতে মানে আটা মাখতে বসেছি, আটা লুচি করেছি, যেহেতু ময়দা ছিল না। ভালোই হয় লুচিগুলো, আর যারা খাও না ময়দা তারা আটা লুচি খাবে, ভালোই হয়। আটা লুচি হয়েছে, টিফিনে খেলাম, নিয়ে এসেছি। ওদিকে মা আলুর দম করছে, ধনে পাতা আদা জিরে দিয়ে টমেটো দিয়ে আলুর দম করছে, দেবে। আর আমি এখানে যেহেতু ভাত আছে, ভিজে ভাত, সকালে ভাত জল ঢেলে দিয়েছি, তার জন্য অল্প করে চারটে এরম আলু। আর এত আলু পচে যাচ্ছে গরমে, কিছু বলার নেই, কিছু বলার নেই, আলু প্রচণ্ড নষ্ট হচ্ছে, বেশি বেশি আলু কিনলেই নষ্ট হয়ে যাচ্ছে। এবার থেকে দু তিন কেজির বেশি আলু কেনা হবে না, প্রচণ্ড আলু আলু নষ্ট হয়ে যাচ্ছে তার জন্য। আর তার ওই জন্য দু তিন কিলো করেই আলু আনা হবে। আজকে সেজো বোন এক কিলো আলু এনে দিয়েছে, আলু, ঢেঁড়স, লঙ্কা, লেবু। ও দরজা দরজা খুলতে গেছিলাম, আর তারপর হচ্ছে আলু ভাজা আমি বসিয়েছি, আলু ভাজা করছি। পান্তা ভাত দিয়ে আলু ভাজা ভালোই লাগে খেতে, লঙ্কা পেঁয়াজ থাকবে। আর গরমে তো লুচি আলুর দম হয়েইছে, তো ওগুলো হবে। তো চলো সমস্ত কিছু দেখিয়ে তোমাদের শেষ করবো আজকে ভিডিওটা। তো ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক করে দেবে, শেয়ার করে দেবে, কমেন্ট করবে। চলো।